অহনার প্ল্যান ভেস্তে দিয়ে অনিকেতকে বাঁচিয়ে দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অহনা এক লক্ষ টাকা নিয়ে এসে অনিকেতকে দিয়ে দেয়, আর এটার পরেই সন্দেহ বাড়তে থাকে শ্যামলীর। শ্যামলী তখন বলে, কি ব্যাপার বলো তো অহনা, এতগুলো টাকা তুমি কোথা থেকে জোগাড় করলে? অহনা তখন বলে, আমি যেখান থেকেই জোগাড় করি না কেন সেটা তো তোমাকে জানতে হবে না, আমি টাকাটা দিয়ে দিলাম, এটাই অনেক বড় কথা। তখনই মন্দারেরও এটাই প্রশ্ন, কি করে অহনা এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা জোগাড় করে ফেলল? কোনো খারাপ পথ ছাড়া এতগুলো টাকা তো একবারে জোগাড় করা যায় না, ব্যাপারটা তাহলে কি হলো? অন্যদিকে শ্যামলী মনে মনে ভাবে কিছু তো একটা গণ্ডগোল হচ্ছে। এরপরে অনিকেত বলে, শ্যামলী ছাড়ুন না, এ সমস্ত ব্যাপার জেনে আমাদের কি হবে? ও টাকাটা দিয়ে দিয়েছে থাকুক, কিন্তু অহনা, আমি কিন্তু তোমার কাছে টাকাটা ফেরত চাইনি। অহনা তখন বলে, আমি জানি তুমি আমার কাছে টাকাটা ফেরত চাওনি, কিন্তু আমার মনে হলো এই টাকাটা তোমাকে দিয়ে দেওয়াটা উচিত, তাই আমি নিজে থেকেই তোমাকে টাকাটা দিয়ে দিলাম। এবারে বাকিটা তোমার সিদ্ধান্ত। মনে মনে শ্যামলী একটা কথাই ভাবতে থাকে, অহনা এই টাকাটা কোথা থেকে জোগাড় করলো সেটা আমাকে জানতে হবে, খুঁজে বার করতে হবে এর আসল রহস্যটা ঠিক কী। এর মধ্যেই মন্দা শ্যামলীকে বলে, জানিস তো শ্যামলী, এত কম সময়ের মধ্যে এতগুলো টাকা ইনকাম করা যায় না, ও নিশ্চয়ই কোনো একটা ভাওতাবাজি করে টাকাটা রোজগার করে নিয়ে এসেছে। শ্যামলী তখন বলে, মন্দার, এই বিষয়টা আমারও মাথায় এসেছে, কিন্তু তুই তো দেখলি স্যারকে বললাম, কোনো লাভ হলো? স্যার না এসব ব্যাপারগুলোকে একদমই পাত্তা দিতে চায় না, পরে বিপদে পড়ে। মন্দার বলে, যাক আর কি করবি, তোর অনিকেত যদি নাই মানতে চায় তাহলে তো আর কিছু করারও থাকে না। এদিকে সকাল হতেই অনিকেত মোহিতদেরকে ফোন করতে থাকে, কিন্তু মোহিতরা ফোন ধরছে না দেখে আরও বেশি করে চিন্তা করতে থাকে অনিকেত। এর মধ্যেই শ্যামলী এসে বলে, স্যার ওদিকে সব ঠিক আছে তো? আজকে বিকালেই তো প্রোগ্রামটা রয়েছে। এর মধ্যেই শ্যামলী ফোন করেছে ক্লায়েন্টদের আর বলে, বলছি সাজানো গোছানোটা পছন্দ হয়েছে তো? তখন ক্লায়েন্ট বলে, কি বলছেনটা কি, এখনও তো এই ভেন্যুতে কিছু সাজানো গোছানো শুরুই হয়নি। শ্যামলী শুনে তো পুরোই অবাক হয়ে যায়। শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এরপর বলে, স্যার এখনও তো মোহিতরা ওইখানে গিয়ে পৌঁছায়নি, এবার কি হবে? অনিকেত বলে, শ্যামলী আমি ওদেরকে অনেকবার ফোন করছি কিন্তু ফোন সুইচ অফ বলছে, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। শ্যামলী বলে, এই জন্য এই জন্য স্যার প্রথম থেকে দেখেই আমার সন্দেহটা হয়েছিল, আমি এই জন্য বারণ করেছিলাম যে আপনি এই সমস্ত জায়গাতে টাকা পয়সা দেবেন না। দেখলেন তো স্যার, মানুষ আজ আর মানুষ নেই, কীরকমভাবে মানুষকে ঠকাচ্ছে ভাবুন স্যার। তখন অনিকেত বলে, সেটাই তো বুঝতে পারছি না, এটা কি করে কেউ করতে পারে, ভাবতেই কেমন যেন লাগছে। এর মধ্যেই শ্যামলী বলে, ওদের তো জিএসটি জিএসটি নাম্বারটাও ভুল ছিল। আর তখনই অনিকেত বলে, কি নাম্বার ভুল ছিল, এবার কি হবে? তারপরেই ওরা যাদের সাথে কাজ করেছে সেই সমস্ত কয়েকটা নাম দেখিয়েছিল, সেগুলো সেই নাম্বারগুলোতে ফোন করেও খবর নেয় আর বলে এটা তো পুরো ভাওতাবাজি কোম্পানি। অনিকেত বুঝতে পারে তার সর্বনাশ হয়ে গেছে। শ্যামলী বলে, স্যার এই জন্য আমি বারণ করেছিলাম, আপনি এতগুলো টাকা দিয়ে দিলেন আর ওরা নিয়ে পালালো। তার মধ্যেই অরুণাভ আর তৃষা বলতে থাকে, যেটা হয়েছে সেটা খুব ভুল হয়েছে দাদাভাই, এটা কিন্তু একদমই ঠিক হলো না। সূর্য, বড়দাদু সবাই মিলে কথা বলতে শুরু করে। বড়দাদু তখন বলে, না না, ওরা তো আমার কথা শুনেই এটা করতে চেয়েছিল, আমার সত্যি খুব খারাপ লাগছে। শ্যামলীও বারবার করে সাবধান করেছিল, কিন্তু আমি ওদেরকে বলেছিলাম যে কারোর উপর না কারোর উপর তো ভরসা করতেই হবে। শেষে যে এই রকমের কিছু ঘটবে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। সূর্য তখন বলে, তাহলে এখন কি হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। অনিকেত বলে, আমারও তো সেটাই প্রশ্ন, কি হবে এত কম সময়ের মধ্যে, কি করে ভেন্যু সাজানো সব কিছু ঠিক হবে? শ্যামলী বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। অরুণাভ তখন বলে, এটা কি ম্যাজিক নাকি যে যা বলবে তাই হয়ে যাবে? তুমি কেন বুঝতে পারছো না, একটা ভুল হয়ে গেছে বড় সড়ো, তুমি আর এটা কোনোভাবেই রিকভারি করতে পারবে না। শ্যামলী বলে, চেষ্টা করে দেখি না, মন্দার, রোহিণী দিদি, প্রিয়া দিদি, প্রতিম দাদা, এরা সবাই যদি আমার সাথে থাকে আমি ঠিক একটা না একটা ব্যবস্থা করবই। আমি কোনোভাবে হেরে যাব না আর স্যারকেও অপদস্থ হতে দেব না। শ্যামলীর এই স্পিরিটটা দেখে অনেক খুশি হয় সূর্য আর বলে, কিন্তু শ্যামলী এটা তো সত্যি কথা যে তুমি একা একা সব কিছু সামলাতে পারবে না। শ্যামলী তখন বলে, পারবো বড়বাবু পারবো, আপনি আমার উপর একটু ভরসা রাখুন, আমি ঠিক সবটা ব্যবস্থা করে দেব। আমাকে যে করতেই হবে, না করলে যে কোনোভাবেই হবে না। আমি দেখছি যত তাড়াতাড়ি সব কিছু করা যায়। আর অনিকেতের এই বিপদের দিনে পাশে দাঁড়িয়েছে কিন্তু একমাত্র সেই শ্যামলী।